প্রিয় দর্শক, গুজব বর্তমান প্রেক্ষাপটে যে কত মারাত্মক আকার ধারণ করেছে তা আমরা ছোট্ট একটি ঘটনা দেখলেই অনুমান করতে পারব। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছাত্রীর মৃত্যু খবর ছড়িয়ে পড়েছে। অবশেষে ওই ছাত্রী তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, বেঁচে আছি, সুস্থ আছি, আমাকে নিয়ে কেউ গুজব ছড়াবেন না। কালের কণ্ঠের খবরে বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সারা দেশে বিক্ষোভ ও সহিংসতার ঘটনা ঘটেছে। এ সহিংসতাকে কেন্দ্র করে অনেক হতাহতের ঘটনা ঘটেছে। এর মধ্যে এক নারী শিক্ষার্থীর ছবি প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হয়েছে তিনি গত 22শে জুলাই পুলিশের গুলিতে মারা গেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই শিক্ষার্থীর নাম আনিকা তাসনিম। তবে কোটা সংস্কার আন্দোলনে অংশ নেওয়া ও আনিকার মারা যাওয়ার খবরটি ছিল গুজব। আনিকা বর্তমানে সুস্থ আছেন এবং ভালো আছেন। তিনি নিজেই ফেসবুকে এক স্ট্যাটাসের মাধ্যমে এ খবর জানিয়েছেন। শুক্রবার সকালে আনিকা তাসনিম তার ফেসবুকের পোস্টে লিখেছেন, জন্মদিনের দিন পাঁচেক আগে নিজের মৃত্যু সংক্রান্ত পোস্ট লেখার কোনো ইচ্ছা ছিল না, না লিখেও কোনো উপায় দেখছি না। আলহামদুলিল্লাহ, আমি বেঁচে আছি, সুস্থ আছি, ভালো আছি। কোনো রকম গুজব না ছড়ানোর অনুরোধ রইল এবং কেউ র্যান্ডম যে কোনো পোস্টে মেনশন না করলে খুশি হব। Everything has a limit. আমার ভাই বোনেরা দেশের জন্য যা করেছে সে তুলনায় কিছুই করতে পারিনি। কথা বলার জন্য অনেক গুরুত্বপূর্ণ টপিক আছে। Choose the right news to share, correct topic to make viral. তাহলে বুঝুন, যে বর্তমান সমাজে আন্দোলনকে কিভাবে বেগবান করার জন্য গুজব ছড়ানো হচ্ছে, এটি তার একটি উৎকৃষ্ট উদাহরণ। এমন অনেক গুজবই বর্তমান ছড়ানো হচ্ছে। আপনারা গুজবে কান দিবেন না। যে কোনো বিষয়টি আগে দেখবেন, সত্যতা যাচাই করবেন, তারপরে সেটা বিশ্বাস করবেন এবং শেয়ার করবেন বা প্রচার করবেন। ধন্যবাদ, আপনাদের মতামত জানাবেন।